চলছে, লড়াই চলবে।
শেখ হাসিনা লড়বে।
শেখ হাসিনার ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
শেখ হাসিনার ভয় নাই।
দালাল বদর রাজাকার।
এই মুহূর্তে বাংলা ছাড়।
ঘাপটি মারা দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
ঘাপটি মারা দালালেরা।
আমার মাটি আমার মা।
পাকিস্তান হবে না।
পাকিস্তান হবে না।
আমার মাটি আমার মা।
শিক্ষামন্ত্রীর বাসায় হামলা কেন?
খুনি খালেদা জবাব দে।
খুনি খালেদা জবাব দে।
শিক্ষামন্ত্রীর বাসায় হামলা কেন?
শিক্ষামন্ত্রীর বাসায় হামলা কেন?
খুনি খালেদা জবাব দে।
খুনি খালেদা জবাব দে।
শিক্ষামন্ত্রীর বাসায় হামলা কেন?
মন্ত্রীর বাসায় হামলা কেন?
খুনি খালেদা জবাব দে।
শিক্ষামন্ত্রীর বাসায় হামলা কেন?
খুনি খালেদা জবাব দে।
খুনি খালেদা জবাব দে।
শিক্ষামন্ত্রীর বাসায় হামলা কেন?
খুনি খালেদা জবাব দে।
শিক্ষামন্ত্রীর বাসায় হামলা কেন?
শিক্ষামন্ত্রীর বাসায়
অবৈধ কালো আইন
মানি না, মানব না।
অবৈধ কালো আইন জেগেছে রে, জেগেছে।
মানি না, মানব না। কর্মচারী জেগেছে।
জেগেছে রে, জেগেছে।
কর্মচারী জেগেছে।
জেগেছে রে, জেগেছে।
কর্মচারী জেগেছে।
জেগেছে রে, জেগেছে।
কর্মচারী জেগেছে।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
আমরা চাচ্ছি যে সরকারের সাথে নেগোসিয়েশন করে আলোচনার মাধ্যমে আজকেই আইনটি প্রত্যাহার করার জন্য। যদি আজকে এই আইনটি প্রত্যাহার করা না হয়, তাহলে কর্মচারীরা তাদের স্বাভাবিক কাজকর্মে ফিরে যাবে না এবং তারা এই নিবর্তনমূলক আইনের কঠোর প্রতিবাদ জানাবে। সারা বাংলাদেশের প্রত্যেকটা দপ্তর, সংস্থা, বিভাগের কর্মচারীদেরকে ঐক্যবদ্ধ করে এই কালো আইনের প্রতিবাদ জানাবে এবং কালো আইন সম্পূর্ণরূপে প্রত্যাহার না করা পর্যন্ত বাংলাদেশের 18 লক্ষ কর্মচারী ঘরে ফিরবে না। প্রত্যাহার যদি না হয়, তাহলে আমরা এখন যেমন শান্তিপূর্ণ অবস্থানে আছি, তখন কঠোর থেকে কঠোর কর্মপন্থা নির্ধারণ করে আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ।
জোরদার করব যতক্ষণ পর্যন্ত এই আইন প্রত্যাহার না হবে। এবং আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাতে বাধ্য হচ্ছি, যে কয়জন সচিব এই আইন প্রণয়নের সাথে জড়িত, আমরা তাদের পদত্যাগ চাই, আমরা তাদের পদত্যাগ চাই। আমরা এই চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল চাই। চুক্তিভিত্তিক নিয়োগ, এই সচিবরা উপদেষ্টাদেরকে ভুল বুঝিয়ে সরকার এবং কর্মচারীদেরকে মুখোমুখি দাঁড় করিয়েছে। আপনারা দেখেছেন এনবিআরও একটা এরকম প্রবলেম তারা সৃষ্টি করেছে। কি দরকার ছিল বাজেটের আগে তাদের এখানে হস্তক্ষেপ করা? কি দরকার ছিল আমাদের এই আইন করা? এখন কি এই আইন করার সময়? তারা কেয়ারটেকার গভর্নমেন্ট, তারা এখন এটা রুটিন দায়িত্ব পালন করবে, তারা পলিসি মেক করতে পারে না। তারা শুধু সরকারকে বিব্রত করার জন্য আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস যখন বিশ্বব্যাপী তার নাম ছড়িয়ে পড়েছে, তাদের সুনাম ক্ষুণ্ণ করার জন্য তারা এই আইন করেছে। সচিবালয় বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করার জন্য এই চুক্তিভিত্তিক 5-6 জন সচিব আছে, তারা দায়ী। আপনারা মিডিয়ার ভাইদের কাছে আমার অনুরোধ, ভাই, আপনারা এই সচিব 5-6 জন সচিবের বিরুদ্ধে আপনারা লেখেন, আপনারা ফলো করে প্রচার করেন। বিশেষ করে একজন মামলার আসামি হয়ে কিভাবে এই আইন অধ্যাদেশ পাশ করে, জনপ্রশাসন সচিব আমরা দেখেছেন কালকে তার বিরুদ্ধে মামলা হয়েছে। আমরা তার প্রত্যাখ্যান চাই। আইন শৃঙ্খলা বাকি বাহিনীর কাছে আমাদের অনুরোধ, আপনারা তাকে গ্রেপ্তার করে সচিবালয় থেকে বের করে নিয়ে যান। যদি তা না নিয়ে যান, তাহলে আমরা তাকে গ্রেপ্তার করে পুলিশের হাতে দিতে বাধ্য হব।
উপদেষ্টা মহোদয়ের সাথে কথা বলছি, ওনারা প্রত্যেকে আমাদেরকে ব্ল্যাকমেইলিং করছে। আমরা এর প্রতিবাদ জানাই। যদি আজকের মধ্যে যদি এই গ্যাজেট প্রত্যাহার করা না হয়, আমরা কর্মকর্তা কর্মচারীর কাছে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, আজকে আপনারা 4টার মধ্যে যদি এই প্রজ্ঞাপন প্রত্যাহার করা না হয়, আল্লাহর হস্তে আপনাদের কাছে অনুরোধ রইল, কালকে প্রত্যেকটা লোক 3 দিনের সিএল ছুটি নিয়ে সচিবালয়ে আসবেন না। কোন লোক যেন আজকে আমাদের
মিডিয়া একটা ভিডিও।